بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
والسماء والطارق.
শপথ আকাশের এবং রাত্রিতে আগমনকারী।
وما أدراك ما الطارق.
আপনি জানেন যে রাত্রিতে আসে সে কি?
النجم الثاقب.
সেটা এক উজ্জ্বল নক্ষত্র।
إن كل نفس لما عليها حافظ.
প্রত্যেকের উপর একজন তত্ত্বাবধায়ক রয়েছে।
فلينظر الإنسان مم خلق.
অতএব মানুষ দেখুক কি বস্তু থেকে সে সৃজিত হয়েছে।
خلق من ماء دافق.
সে সৃজিত হয়েছে সবেগে স্খলিত পানি থেকে।
يخرج من بين الصلب والترائب.
এটা নির্গত হয় মেরুদণ্ড ও বক্ষ পাঁজরের মধ্য থেকে।
إنه على رجعه لقادر.
নিশ্চয়ই তিনি তাকে ফিরিয়ে নিতে সক্ষম।
يوم تبلى السرائر.
যেদিন গোপন বিষয়াদি পরীক্ষিত হবে,
فما له من قوة ولا ناصر.
সেদিন তার কোনো শক্তি থাকবে না এবং সাহায্যকারীও থাকবে না।
والسماء ذات الرجع.
শপথ চক্রশীল আকাশের
والأرض ذات الصدع.
এবং বিদারণশীল পৃথিবীর।
إنه لقول فصل.
নিশ্চয়ই কোরআন সত্য মিথ্যার ফয়সালা
وما هو بالهزل.
এবং এটা উপহাস নয়।
إنهم يكيدون كيدا.
তারা ভীষণ চক্রান্ত করে,
وأكيد كيدا.
আর আমিও কৌশল করি।
فمهل الكافرين أمهلهم رويدا.
অতএব কাফিরদেরকে অবকাশ দিন, তাদেরকে অবকাশ দিন কিছুদিনের জন্য।